প্রিয় চাকরি প্রত্যাশী, ফাইভ মিনিট স্কুলে আপনাকে স্বাগত। সাথে আছি আমি চন্দন। এই ভিডিওতে আলোচনা করব বিশেষ করে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলোতে যারা চাকরি করতে আগ্রহী। মূলত এখানে skf কোম্পানির দুটো সার্কুলার নিয়ে কথা বলবো, মেডিকেল সার্ভিস অফিসার আর একটি হচ্ছে প্রোডাক্ট এক্সিকিউটিভ অথবা সিনিয়র প্রোডাক্ট এক্সিকিউটিভ। এখানে প্রথমে আমরা আলোচনা করি মেডিকেল সার্ভিস অফিসার নিয়ে। মেডিকেল সার্ভিস অফিসার যে সার্কুলারটি হয়েছে সেখানে আপনাকে আবেদন করতে হলে মাস্টার্স, ব্যাচেলর থাকতে হবে ফার্মাসিউটিক্যালস থেকে অথবা গ্রাজুয়েট, অ্যান্ড আপনাকে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এইচএসসি পর্যন্ত। আপনার বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনাকে যদি চাকরি করতে হয় বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার আগ্রহ প্রকাশ করতে হবে। এবং মজার ব্যাপারটি হচ্ছে এখানে ওইভাবে আবেদন করতে হবে না, আপনাকে সিভি নিয়ে সরাসরি গিয়ে তাদের হেডকোয়ার্টার যোগাযোগ করতে হবে সেখানে, যেটি হচ্ছে ঢাকাতে অবস্থিত। Operational headquarters, plot eighty two, road fourteen, block B, Banani, Dhaka. এবং ইন্টারভিউ লোকেশন এই জায়গাটি এবং ইন্টারভিউর তারিখটি হচ্ছে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো এবং উনিশ জুন দু হাজার পঁচিশে। ইন্টারভিউ টাইম দশটা থেকে একটা পিএম এতটুকু পর্যন্ত। এবং এখানে আপনাকে কি করতে হবে, আপনাকে সরাসরি ইন্টারভিউর জন্য ডাকা হবে এবং সেখানে আপনি আপনার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ এবং আপনার সকল একাডেমিক সার্টিফিকেট সহ আপনার একটি আপডেট সিভি নিয়ে যোগাযোগ করতে হবে। তো মোটামুটি এই হচ্ছে ক্রাইটেরিয়া। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রোডাক্ট এক্সিকিউটিভ অথবা সিনিয়র প্রোডাক্ট এক্সিকিউটিভ। এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে এবং এটি কিন্তু আবেদন করতে হবে, সেখান থেকে শর্ট লিস্ট করে বাছাই করে আপনাকে এস এম এস অথবা সরাসরি যোগাযোগ করবে। তো সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে পনেরো জুন দু হাজার পঁচিশের মধ্যে করতে হবে এবং application link H T T P S slash slash S K F B D dot C O M slash career C A R W R এই ওয়েবসাইট থেকে আপনাকে আবেদন করতে হবে। এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যে ব্যাপারটি তারা চেয়েছে, এখানে masters pharmacy, bachelor pharmacy and M B B S from any reputed university থেকে যদি কোনো ছাত্রছাত্রী করে থাকে তারা কিন্তু এখানে অনায়াসে আবেদন করতে পারবে। একই সাথে এখানে ফ্রেশার যারা রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে, তাদেরকে উৎসাহিত করা হয়েছে। অ্যান্ড প্রেফারেবল ছয় মাসের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা একটু অগ্রাধিকার পাবে। সো স্ক্রিনে আমি পুরো বিজ্ঞপ্তিটি দিয়ে দিচ্ছি, আপনি সুন্দরভাবে দেখে নেবেন, রেজুলেশন অবশ্যই বাড়িয়ে নেবেন। এই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। এরকম ধারাবাহিক যে কোনো চাকুরির, বিশেষ করে প্রাইভেট সেক্টরের যদি জানতে আগ্রহী হন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then, good bye.